নমস্কার বন্ধুরা, আজকের বৃষ্টির ওয়েদার, আজ ওয়েদারে পায়রাকে কি খাওয়াবো সেটা আপনাদের সঙ্গে আলোচনা করব। এটা দিলে পায়রার ইমিউনিটি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখতে পাচ্ছেন পায়রা সব ওকে, আমার কোনো প্রবলেম নেই, একদম বিন্দাস আছে, খুব সুন্দর আছে। নেটের মধ্যে সব আছে, কারণ নেটের ভেতরেও আমার পায়রা থাকে, তো সেই কারণে আমি আর একটা ঘরে দেখাচ্ছি, একদম পুরো ওকে, কোনো সমস্যা নেই। লাইন দিয়ে কত সুন্দরভাবে বসে আছে। তো ওয়েদার দেখতে পাচ্ছ পুরো ভেজা চপচপ করছে, পুরো একদম বৃষ্টিতে। তো আমি এখানে সব ঢেকে রেখেছি, তারপর ঢেকে রেখেছি, টেপার করে ঢাকা আছে যে কোনো অসুবিধা না হয়। এখানেও টেপার করে ঢেকে রেখেছি এই জন্য যে কোনো কারণে ঝাপটা না আসে। দেখো আমার পায়রার নেট এখানে, আর এইখান থেকে দেখো আমি এইভাবে দিয়ে দিয়েছি কেন, এই অ্যালবেস্টারটা আছে, দেখো অ্যালবেস্টার জলটা এর মধ্যে পড়ে গড়িয়ে নিচে চলে যাবে। তো সেইভাবেই প্রোগ্রাম করে করা যে কোনো কারণে জল না হয়। তো আমি সব দিকেই ঘিরে রেখেছি সুন্দরভাবে যে কোনো মতে না হয়। পুরো জলে ভর্তি হয়ে আছে। আর ওদের আকাশের অবস্থা দেখো, আকাশ পুরো একদম মেঘলা হয়ে আছে। তো আজকে যা খাওয়াবো সেটাই আপনাদের সঙ্গে আলোচনা করব আমি। তো নমস্কার, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ওয়েদার যা চলছে আমাদের কলকাতায় সত্যিকারে খুবই অবস্থা খারাপ। অনেকেই আমাকে ফোন করছেন যে দাদা পায়রা শরীর খারাপ হয়ে যাচ্ছে, কি করা যায় না যায়। তো আমি যতটুকু জানি তাদেরকে আমি শেয়ার করতে, তাদের পায়রা সুস্থ আছে এবং ভালো আছে। আর আমার যে ট্রিটমেন্টটা, সেই ট্রিটমেন্টটা করাতে ওদের পায়রা সত্যিকারে ভালো আছে, ওরা হ্যাপি। আমাকে ফোনও করে যে দাদা আপনার ট্রিটমেন্ট করে এবং যে খাবার ডায়েট দিচ্ছেন সে খাবার ডায়েটের মধ্যে রাখাতে সত্যিকারে খুব ভালো আছে। তো আজকের আমি যে দানাটা দেবো, আমি জানেন যে দানা আমি ধুয়ে দিই, ধুয়ে দানা খাওয়াই। তো এক দানা রাখি না, কারণ যেমন যেমন ওয়েদার হয় সেরকম আমি কি করি চেঞ্জ করি। চেঞ্জ করার কারণ কি, আজ যেমন ওয়েদার আছে তো বাজরার ভাগটা একটু বাড়িয়ে দিয়েছি, মাইলও দেবো না, গম আছে, রাগি আছে, এইসব দিয়েই করি। তো দেখাই আপনাদেরকে যে আমি দানার মধ্যে কী কী মিলিয়েছি, তারপর আবার অন্য বিষয়ে আসবো। তো আমি যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি আজকে খাবারটাকে পুরো ধুয়েছি, ধুয়েই আমি কিন্তু দানার মধ্যে দিয়েছি কি কি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার ধোয়া দানা কিন্তু, হ্যাঁ, ধুয়ে আমি এর মধ্যে দেখুন দিয়েছি আমি বাজরা আছে, রাগি আছে, গম আছে। তো এই তিনটে মিলেই কিন্তু আমি খাবারটাকে বানিয়েছি। কিন্তু বাজরার ভাগ বেশি দিয়েছি এই কারণে যে আজকের ওয়েদার খারাপ আছে, তার জন্য বাজরা বেশি আছে, রাগি কম। তো এর মধ্যে আমি কি করেছি, পাঁচ বাটি গম, পাঁচ বাটি বাজরা আর এক বাটি রাগি দিয়েছি, দিয়ে এটা বানানো হয়েছে। দিয়ে আমি এটাকে ধুয়েছি, এটাকে আমি ধুয়েছি ভালো করে ধুয়ে এক দেড় ঘন্টা জলের মধ্যে রাখার পর তাকে ধুলাম পরিষ্কার করে, ধুয়ে এবার এটাকে মেলে দিয়েছি। বিকালে এই দানাটা খাওয়াবো। এবার এই দানার মধ্যে আমি কি কি মেলাবো সেটা আপনাদেরকে দেখাবো, এই দানার মধ্যে মেলানোটা, তাহলে আপনাদেরও সুবিধা হবে বুঝতে। তো তো বন্ধুরা, তো দানাটা আপনাদেরকে দেখালাম, দানা কীভাবে এ করতে হয় সেটা দেখালাম।
থ্রি।
এবারে দানার মধ্যে আজকে কী মেলাবো সেটাও আপনাদের সঙ্গে আলোচনা করব। তো উদ্দেশ্য এইটাই যে আপনাদের পায়রা ভালো থাক, এইটা আমি হার্ড অ্যান্ড সোলের চেষ্টা করি। আমার পায়রা যদি ভালো থাকে তা আপনাদের পায়রা কেন ভালো থাকবে না, একশো পার্সেন্ট থাকবে। তো এই জন্য আমার যে চ্যানেলটা আছে সেটাকে ফলো করুন, আমি রোজ কী খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক, আমি আসি খাবারে কী মেলাচ্ছি। তো আমি দেখাচ্ছি প্রথমে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রসুন, রসুন বাটা, এটা হচ্ছে রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি এটাকে পেস্ট করে রেখেছি। এইটা হচ্ছে কালো জিরে, সামনে ভাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালো জিরে। কালো জিরেকে আমি গুঁড়ো করেছি, কালো জিরেটাকে আমি গুঁড়ো করে ডাস্ট করে রেখেছি, ওকে। আর এইটা আপনি দেখতে পাচ্ছেন মধু, মধু। এই তিনটে জিনিস আমি পাইলিং করবো এতে। তো কীভাবে পাইলিং করব সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমি আসি প্রথমে দেখাচ্ছি, এর মধ্যে আমি একটু কালো জিরে দিলাম, এই কালো জিরের কাজ হয়ে গেল। এবারে এর মধ্যে আমি মেলাবো মধু। একটা আন্দাজ করে আমি দিয়ে দিচ্ছি, কারণ আমার জানা আছে সেই জন্য আমি আন্দাজ করে দিচ্ছি, আপনাদেরকে বলে দেবো কীভাবে করবে।
তো এটা পাইলিং হবে এবার, দেখছেন এই চামচ দিয়ে আমি এটাকে এখন পাইলিং করছি সুন্দরভাবে। করার কারণটা হচ্ছে কি, এই মিক্স হয়ে যাচ্ছে এটা। কালো জিরে আপনারা জানেন যে কত কাজের জিনিস, রসুনও জানেন কাজের জিনিস, মধুও জানেন কি কাজের জিনিস। এতে কি হবে, পুরো টোটাল পায়রাটা গরম থাকবে। তো ওয়েদারে হিউমিডিটি পাওয়ার যদি ঠিক থাকে কোনো দিন কোনো সমস্যা হবে না। আচ্ছা, এরপরে জলের মধ্যে কি মেলাবেন সেটা আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। জলের মধ্যেও একটা দিতে হবে, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি আমি। দেখুন খুব সুন্দরভাবে মিলে গেছে। এবার আমি এটাকে দানার মধ্যে মেলাবো। আর নে, আর নে। তো যত ওইখানকারটা রেখে দিয়ে তারপর বাদ বাকিটা নিয়ে নে। হুম, ওই ছাদেরটা রেখে দিয়ে ব্যাস। তো বন্ধুরা দেখুন মিক্স হচ্ছে। আমি চাই যে আপনাদের সুবিধা হোক, ভালোভাবে কাজ হোক এবং পায়রা সুস্থ থাক। এইটাই আমার মেন সবচেয়ে বড় টার্গেট, যে প্রত্যেকজনের পায়রা সুস্থ এবং ভালো থাকুক। তো যারা যারা দেখছেন তারা ফলো করুন, দেখবেন অনেক লাভ পাবেন, এতটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। তো আপনাদেরকে দেখালাম যে আমি খাবারটা কীভাবে মিক্স করলাম, সেটা দেখে বুঝলেন। আসি এবার জলে। জলে আমরা কী দেবো? জলে আমরা সিম্পল টেট্রাসাইক্লিন নেবেন, টেট্রাসাইক্লিন জলের মধ্যে মেলাবেন আর একটু উষুম গরম জল করবেন, সেই জলটার মধ্যে টেট্রাসাইক্লিন মিলিয়ে ওই জলটা পায়রাকে দেবেন। তাহলে এখানে খাবারের মধ্যে যেটা মেলানো সেটা আপনাদেরকে জানালাম। আর জলের মধ্যে টেট্রাসাইক্লিন দিতে পারেন, দিয়ে পায়রাকে দিন, দেখবেন পায়রা সুস্থ এবং ভালো থাকবে, আর কোনো প্রবলেম হবে না। এতটা আমি শিওর বলতে পারি। ওর পটিও ভালো থাকবে, পায়রা দেখবেন চনমনে থাকবে এবং পারফেক্ট থাকবে। তো একটাই, আপনারা যেরকম আমাকে ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করেছেন, তার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভালোবাসা যেন সবসময় আপনাদের থেকে পাই, আর ভবিষ্যতে আরও বেটার কিছু করার আমি চেষ্টা করেছি এবং করব, আর তার জন্য আপনারা পাশে থাকবেন, ব্যাস এতটাই বলতে পারি। আর যেটা আজকে করলাম সেটা আপনারা ফলো করুন, দেখবেন অনেক বেটার থাকবে। ধন্যবাদ।